শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দেওয়া আমার হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন পরপর। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে টিফিন করব, টিফিন করার পর রান্না বান্না শুরু করব। আর দেখুন আমার বাগানের কুমড়ো গাছটা কীরকম ডগমগিয়ে উঠেছে। তো একটু একটু করে ডোগাগুলো কেটে রান্না করতে হবে। আর এই সময় নরম নরম ডাঁটা না খেতে বেশ ভালোও লাগবে, আর চারিদিকে তখন ছড়িয়ে ছিটিয়ে হবেও ভালো। তো এই যে দেখছেন সজনে গাছটার ডালাটা একটু ছেঁটে দিতে হবে, কেন মাথার উপর যাওয়া আসার পথে বেশ মাথার উপর লাগে, সেই জন্য ডালাটা একটু ছেঁটে দিব। তো চলুন। আর দেখুন রঙ্গন ফুলের গাছটা কি সুন্দর লাল হয়ে ভরে গেছে ফুলের, থোকা থোকা ফুলের, দারুণ লাগছে না? এই পমপ্লেট মাছগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি, এগুলো এখন কেটে কুটে একটু পরিষ্কার করে নিব, দিয়ে রান্না করব। তো স্নান করতে যাওয়ার আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। বাজার থেকে এই যে সবজি, আলু, পেঁয়াজ এখানে আর আদা রসুন এই সমস্ত বাজার করে এনে দিয়েছে। সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর আপনাদের সামনে আবার আসছি। একটু এপিট ওপিট করে ভেজে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ দিয়ে আমি ভেজে নেব। এপিট ওপিট উল্টে একটু ভেজে নেব। 3 পিস করেই ভাজছি, 6 পিস মাছ আছে। ভেজে তুলে নিয়েছি। এবার আমি মাছের ঝালটা রান্না করে নেব। কড়াইতে একটু মাছ ভাজা তেল আছে, সেই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই রান্না করছি। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই যে চিড়ে রাখা টমেটো। টমেটোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার আমি সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
এই যে বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। আরও একটু জল লাগবে দেবো। তো জলটা ফুটছে, এই সময় একটু সামান্য হলুদ আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আর একে একে ভাজা মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো মাছগুলো তো দিয়ে দিচ্ছি, ফুটছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবার আঁচটা মিডিয়াম করে দেবো, এইভাবে মিডিয়াম আঁচে ফুটতে থাকুক। মাছের ঝালটা তো ফুটছে। এই যে ভাতের হাঁড়িটা নামিয়ে নিয়েছি, ফ্যান গালিয়ে নিয়েছি। এই যে কুঁদরিগুলো কেটেছি, এগুলো একটু সেদ্ধ করে নিব, তারপর রসুন দিয়ে ভাজবো। পমপ্লেট মাছের ঝাল আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। এই যে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভেজেছি, বিশেষ কিছু রান্না করিনি। এই যে কুঁদরি ভেজেছি বলেছিলাম তো ভাজবো বলে। আর এই যে পমপ্লেট মাছের ঝাল। আর এখানে ছেলে অতটা মাছ খেতে ভালোবাসে না, সেই জন্য ওই জন্য এই যে ডবল ডিম ফাটিয়ে রেখেছি, এগুলো অমলেট করে দেবো। আর এখানে কি আছে বলুন তো, সেই যে সামুদ্রিক মৌরালা মাছের রেখেছিলাম না ফ্রিজে কিছুটা, সেটা তেঁতুল টক করেছিলাম, তো কিছুটা খাওয়া হয়েছে, আরও কিছুটা আছে বার করে রেখেছি, তো এটা লাস্টে খাওয়া হবে। এই হলো আজকে দুপুরের মেনু। চলুন বাগানে যাই, জামা কাপড় সমস্ত যেগুলো শুকিয়েছে তুলে নিয়ে আসি। আজকে রোদ্দুরটা কখন না হলেও জামা কাপড় অন্তত শুকিয়েছে, মেঘলা মেঘলা ছিল সকাল থেকে।
খাওয়া দাওয়ার পরে তো বিশ্রামই তো নেই, এই যে বাসন কোসন ধোয়ার পর তো বেলা একদমই ছোটো হয়ে গেছে, সেই জন্য ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এবার যাব একটু বাগানে। তো বাগানে যে চারাগুলো আরও এনেছি সেই চারাগুলো তো বসাতে হবে, সেই জন্য টবগুলো যেই আগে রেডি করি, তারপর যদি সময় হয় বসাবো, কেন এখন বেলা ছোটো হয়ে গেছে না। চলুন যাই বাগানে। আর এখন এত মশা হয়েছে না কি বলবো, মশাটা আমাদের এখানে সারা বছরই, তো দরজা জানলা বন্ধ করে দিতে হয়েছে অনেক তাড়াতাড়ি। আগে টবগুলো রেডি করি, তারপর টবগুলো শুধু বার করেছি, দেখুন অন্ধকার হয়ে গেল। চলুন ঘরে যে এখন সন্ধে দিতে হবে, আবার কালকে বসাবো গাছগুলো, আজকে আর হবে না। আমাদের তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর লোডশেডিংও হয়ে গেছে, একটা চার্জার লাইট জ্বলছে। আর কি বৃষ্টি হচ্ছে, কি বাজ পড়ছে দেখুন, ওদিকে তাকান কেমন বৃষ্টি হচ্ছে দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর রান্নাঘরেও চার্জার লাইট জ্বলছে, সেই জন্য রান্নাঘরে একটু লাইট দেখা যাচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখছেন কীরকম শব্দ হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।